কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। ভগবান শ্রীরাম ভক্ত হনুমানের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীরাম, জয় হনুমান। এই পর্বের বিষয় হলো হনুমান জয়ন্তী পূর্ণ পবিত্র ব্রত কথা ও ব্রত কথার মাহাত্ম্য। হনুমান জয়ন্তী হনুমান ব্রত কথা শুনলে সকল সংকট থেকে মুক্তি পাওয়া যায়। শুনবো, শোনার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন, প্রত্যেকের সঙ্গে শেয়ার করে দেবেন এবং সনাতন ধর্মের হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। চৈত্র মাসের শুক্লপক্ষে জন্ম হয়েছিল ভগবান হনুমানের। দিনটি ছিল মঙ্গলবার। পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেন ভগবান হনুমানজি। সেই কারণে চৈত্র মাসের শুক্লপক্ষে পালিত হয় হনুমান জয়ন্তী। পঞ্জিকা অনুসারে দু হাজার চব্বিশ সালে হনুমান জয়ন্তী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার পালিত হতে চলেছে। এমনিতেই ভগবান হনুমানের পুজো মঙ্গলবার করা হয় আর শনিবারও করা হয়। এবছর মঙ্গলবার পড়েছে হনুমান জয়ন্তী। শুনে নেওয়া যাক হনুমান জয়ন্তী পূর্ণ পবিত্র ব্রত কথা আর ব্রতের মাহাত্ম্য। হনুমান জয়ন্তীর দিন হনুমানজির ভক্তরা এই দিন কথা শুনে সেই ভক্তদের সকল সংকট থেকে মুক্তি পায়। একজন অসুর ছিলেন, তার কন্যা ছিল অঞ্জনা। সুন্দরী অঞ্জনা বানর রাজকে বিবাহ করেছিলেন। সেই বানর রাজ প্রধান নামই ছিল কেশরী। কিন্তু বিবাহের পর নানা রকমের জটিলতা দেখা দিচ্ছিল বহুদিন ধরে। রাজা কেশরী ও দেবী অঞ্জনার কোনো সন্তান হচ্ছিল না, তাই এই জন্যই তারা বহু কষ্ট ভোগ করছিল। তাদের ধর্মরাজ দয়া হলো। এমনই একদিন অরণ্যে ভ্রমণ করছিল দেবী অঞ্জনা। তিনি একাই ভ্রমণ করছিলেন সেই দিন। তখন ধর্মরাজ এক নারী রূপে এসে অঞ্জনার সঙ্গে সাক্ষাৎ করে। দুজনার মধ্যে গড়ে ওঠে বন্ধুত্ব। কথায় কথায় জানতে চায় অঞ্জনার দুঃখের কথা। তারপর তাকে সন্তান লাভের পরামর্শ দেন ধর্মরাজ। তিনি তাকে পবনদেবের আরাধনা করতে বলেন। অঞ্জনা সেই নারীর কথা শুনে অঞ্জনা পবনদেবের আরাধনা করতে শুরু করলেন। কথিত আছে, বহু বছর আগে তপস্যার পরে পবনদেবের কৃপায় পান দেবী অঞ্জনা। পবনদেবের কৃপায় অঞ্জনা গর্ভে জন্মেছিলেন হনুমান। সেই কারণেই হনুমানকে পবনপুত্র বলা হয়। ব্রহ্মপুরাণে এমন কাহিনী বর্ণিত থাকলেও আরও কয়েকটি কাহিনী প্রচলিত আছে। প্রচলিত আছে রাজা দশরথ পুত্রেষ্টি যজ্ঞ করে অগ্নিদেবের কাছে থেকে পেয়েছিলেন পুত্রদায়ী পায়েস। সেই পায়েস রানী কৈকেয়ী যখন খেতে যাচ্ছিলেন তখন শকুন সেই পায়েসটি নিয়ে আকাশে উড়তে লাগলো। অন্যদিকে অঞ্জনা পুত্র কামনায় শিবের তপস্যা করছিলেন। দেবী অঞ্জনা তপস্যায় তুষ্ট হয়ে ভগবান শিব তিনি ভগবান শিব অঞ্জনাকে দর্শন দিয়ে বললেন, একাদশতম রুদ্র হয়ে জন্ম নেবেন তিনি। এরপর ভগবান শিবকে পুত্র হিসাবে পেতে অঞ্জনা পবনদেবের তপস্যা শুরু করলেন। তপস্যায় তুষ্ট হয়ে পবনদেব এমন সময় অঞ্জনার আশ্রমের ওপর দিয়ে সেই শকুন পায়েস মুখে নিয়ে উড়ে যাচ্ছিল। সেই শকুনের মুখ থেকে একটু পায়েস অঞ্জনার হাতে পড়ে এবং অঞ্জনা মহাদেবের প্রসাদ ভেবে সেই পায়েসটি গ্রহণ করে। এরপর অঞ্জনার গর্ভবতী হন, আর তখনই জন্ম হয় শিবের একাদশ রুদ্র অবতার মহাবীর হনুমানের। অনুসারে হনুমানের জন্ম হয়েছিল দেবী অঞ্জনার গর্ভে। ভগবান হনুমান দেবী অঞ্জনা ছিলেন পুঞ্জিকা স্থলা নামে এক অভিশাপপ্রাপ্ত অপ্সরা। তিনি নিজের আচরণের জন্য একজন ঋষির দ্বারা অভিশপ্ত হন। সেই ঋষি তাকে বানর রাজকুমারী হবার অভিশাপ দিয়েছিলেন। অভিশাপ অনুসারে তার জন্ম হয় বানরকুলে। সেই কারণে তার বিবাহ হয়েছিল কেশরী নামে একজন বানর প্রধানের সঙ্গে। না ও কেশরী পুত্র হয়ে জন্ম নেয় হনুমানজি। মাতা অঞ্জনা যা প্রাণ প্রিয় পুত্রের লালন পালন মনোযোগ সহকারে করতেন। যখন হনুমান প্রসন্নতা পূর্বক যখন খিলখিল করে হাসতেন তখন অঞ্জনা ও কেশরী খুবই আনন্দিত হতো। হনুমানের বাল্যক্রিয়া অত্যন্ত আকর্ষণীয় ও ময় ছিল, কিন্তু কিছুটা অদ্ভুত ছিল। একবার হয়েছিল কি, কবিরাজ কোনো কারণে বাইরে গিয়েছিলেন। মাতা অঞ্জনী বালককে পালংয়ে শুয়ে রেখে বন থেকে ফল ফুল আনতে গিয়েছিলেন। দেবী অঞ্জনা না থাকায় তখন হনুমানজি হাত পা ছুড়ে ক্রন্দন করতে শুরু করলেন। সূর্য উদয় হচ্ছিল, সেই সময় হনুমানজি সূর্য উদয়কে লাল রঙের ফল ভাবলেন। বায়ুদেবের বরদান দ্বারাই পালং থেকে লাফ মেরে সূর্যের দিকে উড়ে চলে যান। আকাশপথে যেতে যেতে অনেক দেবতা তার যক্ষরাজ দেখতে পেলেন। তাদের মধ্যে অনেক দেবতা আর যক্ষরাজ ইন্দ্রের কাছে পৌঁছালেন। তখন সমস্ত ঘটনার কথা শুনলেন। বালক হনুমান সূর্যের কাছে গিয়ে পৌঁছালো। সূর্যকে ধরে মুখের ভিতরে রেখে দিলেন। পর ঐরাবতে হাতিতে চড়ে দেবরাজ ইন্দ্র সেখানে পৌঁছালো। হনুমানজির এমন কাণ্ড দেখে ইন্দ্র ক্রুদ্ধ হয়ে হনুমানজির দিকে বজ্র নিক্ষেপ করলেন। বজ্র দিয়ে হনুমানজিকে জখম করতে আঘাত হলো এবং বজ্র আঘাতে হনুমানজির সঙ্গে সঙ্গে মুখ থেকে আগুনের গোলা বেরিয়ে এলো। হনুমানজির মূর্ছিত হয়ে ধরার দিকে পড়তে লাগলো। এমন সময় পবনদেব নিজের পুত্রকে হাতে নিয়ে গর্ভের মধ্যে প্রবেশ করলেন। পুত্রের এই রকম অবস্থা দেখে পবনদেব খুবই রাগ হলো। সৃষ্টির সমস্ত বায়ু নিজের কাছে টেনে নিলেন। সৃষ্টির সব প্রাণী ত্রাহি ত্রাহি করতে লাগলেন। দেবতারা নিজেদের প্রাণ রক্ষা করতে ভগবান ব্রহ্মার কাছে গিয়ে পৌঁছালো। ভগবান ব্রহ্মা শিবের কাছে পৌঁছালো। সকল দেবতা পবনদেবের গুহাতে গিয়ে পৌঁছালো। ভগবান ব্রহ্মাকে পবনদেব বললেন, নিজের পুত্রকে আর পায়ের কাছে শুয়ে দিলেন। তখন ব্রহ্মদেব নিজের কমণ্ডলা থেকে জল হনুমানের গায়ে ছিটিয়ে দিতেই হনুমানজি মূর্ছিত ভাঙল। ব্রহ্মা তখন সন্তুষ্ট হয়ে হনুমানজিকে বরদান প্রদান করল, সেই বালকের ওপরে কখনো ব্রহ্মার অভিশাপ লাগবে না এবং এর মধ্যে অঙ্গ কখনোই বজ্র অস্ত্র দ্বারা আহত হবে না। এরপর সমস্ত দেব দেবীরা হনুমানজিকে বরদান দিলেন। এর ফলে হনুমানজি হয়ে উঠলেন মহাবলী সংকটমোচন হনুমানজি। ভগবান হনুমান হলেন মহাদেবের অংশ। জানা যায়, ভগবান বিষ্ণু রাম অবতারে জন্ম নেবেন বলে তখন ভগবান শিব হনুমানজির রূপে জন্ম নেয়। নিজের পুরো যাত্রা ব্যাপী ভগবান রামের সেবা করেছিলেন। ভগবান বিষ্ণু একে অপরের অস্তিত্ব সম্পূর্ণ করতে একজন হয়েছিলেন রাম আর অন্যজন হয়েছিল হনুমান রূপে জন্ম নেয়। হিন্দু ধর্মে উল্লেখিত ও অষ্ট চিরক জীবক মধ্যে অন্যতম হল হনুমানজি। তাকে কলিযুগের দেবতা হিসাবে আখ্যায়িত করা হয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী রামচন্দ্রের দ্বারা অমরত্বের আশীর্বাদ পাওয়ার জন্য হনুমানজি গন্ধক পর্বতে বাস করেন। হনুমানজি হলেন রামের পরম ভক্ত। হনুমান জয়ন্তীর দিনে যে ব্যক্তি রামের ভক্তি করে, রাম রাম জপ করে, সেই ভক্তি ভক্তের ওপরে তিনি প্রসন্ন হন এবং তার ওপর সদা কৃপা বর্ষণ করে। জয় শ্রীরাম, জয় হনুমান।